সোহাগপুরের শাহিন হ্যাঁ কিছু সন্ত্রাস লইয়া হ্যাঁ আইসে আমার আমার এনতে উড়াই নিব গা। উড়াই নিয়ে একবারে দুই চারজন লোকটা ডেকা ডোকা নিয়ে আইসে।
ঘটনাটা কি ঘটছে এখানে, ঘটনাটা যদি একটু বলেন।
ঘটনা হইলো এরবার হইলো আপনার ইয়েতে এই সোহাগপুর হ্যাঁ কিছু সন্ত্রাস নিয়ে আসছে, আমার এনতে উড়াই নিব গা। হ্যাঁ আইসা দশ বারো জন লোক নিয়ে আসছে, কিরিচ ডেগার নিয়ে আসছে, আমারে আতঙ্কিতভাবে যাতায়াত ধরে নিছে। এলাকার পাবলিকে যাইতে ধরে আমারে এর কাছ থেকে বাঁচাইছে। হ্যাঁ কিছু লোক নিয়ে আসছে, তার কাছে ডেগার আছে, চাকু আছে, ছুরি আছে।
নাম বলেন। হ্যাঁ, কি শাহিন?
এর নাম হলো শাহিন।
হ্যাঁ, নাম বলতে।
শাহিন হ্যাঁ সারাদিন সারাদিন চাঁদাবাজি করতে, চাঁদাবাজি করে।
চাঁদাবাজি করছে, চাঁদাবাজি করছে,
হ্যাঁ সারাদিন ট্যাবলেট খাওয়ার নিয়ে ব্যস্ত থাকে। কুড়ি কুড়ি বাইশ জন লোক আছে নিয়ে সারাদিন খালি এই বাবা ট্যাবলেট টানে। সে আইসা আমারে আতঙ্কিতভাবে চাঁদা চাঁদা দাবি করছে।
চাঁদাবাজি।
আমি চাঁদা দিতে অস্বীকার করছি বিদায় আমার চোখ এন থেকে উড়াই নিব গা। এই মর্মে হ্যাঁ আমারে চতুর্দিকে দুই চারটা তিন চার সিনজি নিয়ে ভৈরা লোক নিয়ে আসছে। অনেকের কাছে ড্যাগার আছে, চাকু আছে, এই দেশি অস্ত্র আছে। পরে এলাকার মা বোনরা ভাই বোনেরা আয় আসে আমারে রক্ষা করছে। এই দিন আমার কি অবস্থা করছে,
আপনার লোকের অত্যাচার করছে নি?
আমার লোকেরা মারধর করছে। এবং সোনাসার মার্কেটেও আমার মেশিন ফিট করছি, ওই মেশিনের উপরে গিয়ে অত্যাচার করছে, মেশিন বন্ধ করে দিছে। আরে চাঁদা না দিলে কাজ করতে পারবো না।
একই করে।
হ্যাঁ ব্যবসা করে, সারাদিন ট্যাবলেটের ব্যবসা করে, ইয়াবা ট্যাবলেটের ব্যবসা। এর একটা প্রতিষ্ঠান আছে ইয়াতে, ওই কন্ট্রাক্টর একটা নাম দাঁড়িয়ে একটা লাইসেন্স করছে, কইরা সারাদিন খালি ট্যাবলেট নিয়ে ব্যস্ত থাকে।
চাঁদাবাজি করে।